Vivo S1 Pro.
হ্যাঁ, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারের সুপার আমোলেড ডিসপ্লের দারুণ কন্ডিশনের ফোন।
Okay
এবং যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো ক্যামেরার ফোন খুঁজতেছেন, 5G phone খুঁজে কিন্তু বাজেট 10-এর নিচে, আবার 8 জিবি 256 জিবি চাই, তাদের জন্য বলতেছি আজকে এই ফোনগুলো নিতে পারেন।
okay.
V15 pop up ক্যামেরার ফোন।
Vivo V15। Okay,
জি, ভিভো V15 pop up ক্যামেরার ফোন, দাম খুবই কম। 8 জিবি 256 জিবির এই ফোনগুলো আজকে আমরা দিচ্ছি হচ্ছে খুবই কম দামে। পপ আপ ক্যামেরার মধ্যে দারুণ ক্যামেরার, দারুণ কন্ডিশনের এবং সুপার ফ্রেশ একটা ফোন ভিভো।
আচ্ছা,
এটা হচ্ছে Oppo Reno 2Z। Redmi Note 7 Pro 6/128-এর এই ডিভাইসটা আর নোট 7 প্রো আমরা দিব একদমই কম দামে।
Note 7 Pro,
সবার মধ্যে থেকে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, তাদের জন্য এই ভিভো V29e ফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে। Redmi A3, Redmi 13C, Redmi 13C 5G phone, দারুণ কন্ডিশনের এবং এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
Redmi 13C, okay,
কোয়ান্টিটি যেটা বললাম হোলসেল করে 2, 4, 6, 8, 10, 12, 15, মানে যত পিস হাতে নেওয়া যায় ভাই, যত পিস হাতে নেওয়া যায় তার থেকে অনেক বেশি কোয়ান্টিটি আমাদের প্রত্যেকটা ফোনেরই রয়েছে। সবচেয়ে কম দামের মধ্যে এটা হচ্ছে ভিভো Y11।
Vivo Y11,
জি, ভিভো Y11, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। 8/256-র মধ্যে যারা ফোন খুঁজতেছেন এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা হচ্ছে কিন্তু আমাদের খুবই রানিং একটা ফোন, ভিভো Y17, demand প্রচুর, প্রচুর চাহিদা কাস্টমারে, কিন্তু দামও কম চাই, তাদের জন্য কিছুই দিতে পারিনি বিগত দিনে।
ডিমান্ড প্রচুর। আচ্ছা,
আজকে তাদের জন্য দিব হচ্ছে Oppo F15।
Oppo F15,
হ্যাঁ, Oppo F15 ভাই দেখেন প্রচুর কোয়ান্টিটি আছে কিন্তু আমাদের। হ্যাঁ, কত পিস? 2, 4, 6, 8, 10, 12। হ্যাঁ, এই যে ভিভো S1, Vivo S1টা হচ্ছে 8 জিবি 256 জিবির ফুল ফ্রেশ 100% অথেন্টিক একটা ডিভাইস।
Vivo S1। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথা বলতে পারেন গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও পাইকারি দামে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে নতুন ফোন নিয়ে বিজনেস করবেন কিংবা চাচ্ছেন যে একটা নতুন বিজনেস দাঁড়া করাবেন, তো অবশ্যই কিন্তু বলবো যে এই শপটিতে চলে আসতে পারেন। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ সবাই এক পিস হলেও কিন্তু ফোন পাইকারি দামে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন। আজকে শুনলাম আজকে এক পিস ফোন কিনলেও নাকি পাইকারি দামে দিবেন।
জি, আজকে আগস্টের অফার হচ্ছে হিসাবে আমরা হচ্ছে কাস্টমারদের জন্য হোলসেল রেটে যারা খুচরো এক পিস দুই পিস ফোন নিয়ে ইউজ করবেন তাদের জন্য একদম পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, আর শপ নাম্বার হচ্ছে 333। শপের নাম হচ্ছে আয়মান টেলিকম। আর এছাড়াও যারা কুরিয়ারে ফোন নেবেন, অন্য অন্য শপের মতো আপনাদের সেই জেলা থেকে ফোন নিয়ে আসতে হবে না, সুন্দরবন কুরিয়ারে আমরা হচ্ছে একদম হোম ডেলিভারি দেই। সেক্ষেত্রে আপনার ওই 50 কিলো 60 কিলো দৌড়দৌড়ি করে ফোন আনতে হবে না, আপনারা একদম বাসার সামনে থেকে ফোন নিয়ে আসতে পারবেন। আর এই আগস্ট উপলক্ষে আমরা আজকে একটা অফার দিব, সেটা হচ্ছে যারা ফোন কিনেন না, অনেক সময় আছেন যে শুধু ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন অথবা যারা ফোন কিনেন সবার মধ্যে থেকে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, তাদের জন্য এই ভিভো V29e ফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু কোনো নষ্ট ফোন না, আপনারা মনে করবেন না, এটা কিন্তু দারুণ কন্ডিশনের একটা ফোন।
ওকে,
ভিভো V29e 5G একটা ফোন। এই ফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে, শুধুমাত্র বেশি কিছু না, আপনারা সুন্দর কমেন্ট করবেন কে কোত্থেকে দেখতেছেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে এই ফোনটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এছাড়াও আমাদের পাইকারি যে অফার সেটা তো থাকবেই, রেগুলার প্রাইজের থেকে প্রত্যেকটা ফোন কম দামে থাকবে। আগস্ট মাস উপলক্ষে আমাদের এই অফারটা চলবে।
ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
জি জি, আজকে আমরা শুরু করব হচ্ছে কম দামি কিছু ফোন দিয়ে।
ওকে
যেমন আমাদের কাছে রয়েছে ভিভো Y93, Vivo Y85, এই ফোনগুলো।
ওকে,
এগুলো হচ্ছে খুবই কম দামে ফোন। আর 6 জিবি 128 জিবির এই ফোনগুলো আজকে আমরা দিব হচ্ছে মাত্র 4800 টাকায়। জি, মাত্র 4800 টাকায়।
4800 টাকা। ওকে, আজকে শুরুতেই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আজকে শুরুতেই ডিসকাউন্ট থাকবে। এরপর হচ্ছে Oppo A57 5G 4G phone, এটা 464।
A57
আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদমই কম দামে, মাত্র 4500 টাকায়। জি, মাত্র 4500 টাকায়।
4500 টাকা। আচ্ছা,
এবং এই যে দেখেন আমাদের কোয়ান্টিটি, যেটা বললাম হোলসেল করি 2, 4, 6, 8, 10, 12, 15, মানে যত পিস হাতে নেওয়া যায় ভাই, যত পিস হাতে নেওয়া যায় তার থেকে অনেক বেশি কোয়ান্টিটি আমাদের প্রত্যেকটা ফোনেরই রয়েছে।
ওকে,
Oppo A3s 6 GB 128 জিবির এই ফোনটা ফুল ফ্রেশ, একদম অথেন্টিক একটা ডিভাইস। দেখেন কন্ডিশনটা একদমই ফ্রেশ, কোনো দাগ যদি থাকে প্রত্যেক দাগে 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
মানে একটা দাগ দেখাতে পারলে 500 করে ডিসকাউন্ট থাকবে।
জি, 500 করে ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে Oppo A3s 6 GB 128 জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি মাত্র 5300 টাকায়। জি, অনলি 5300 টাকায়।
5300 টাকা।
যারা হচ্ছে কিনা হোলসেলে নেবেন, 1 পিস 2 পিস 5 পিস 10 পিস বা খুচরা নেবেন, তারা যোগাযোগ করবেন দ্রুত।
আচ্ছা আচ্ছা,
মাত্র 5200 টাকা এই ফোন।
5200 টাকা A3s।
জি, A3s। এরপরে হচ্ছে বিগ ব্যাটারির যারা ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা দেখাবো সবচেয়ে কম দামের মধ্যে। এটা হচ্ছে ভিভো Y11।
Vivo Y11।
জি, ভিভো Y11, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে,
হ্যাঁ, তো সেক্ষেত্রে যেহেতু সামনে ঘোরাঘুরি অনেকেই করতেছেন, আপনাদের চার্জিং ব্যাকআপ ভালো লাগে কিন্তু বাজেট কম, 6-এর নিচে, তারা এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 5500 টাকা। জি, অনলি 5500 টাকায় এই 5000 এমএএইচ ব্যাটারি একটা ফোন পেয়ে যাচ্ছেন, তাও আবার কিনা 6/128।
5500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s
হ্যাঁ, 6/128 এই ফোনটা আমরা হচ্ছে মূলত 6500 টাকা বিক্রি করি, কিন্তু যারা কিনা আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য মাত্র 5500 টাকা। জি, অনলি 5500 টাকায় Oppo A5s।
5500 টাকা, Oppo A5s। আচ্ছা,
হ্যাঁ, এরপরে 8/256-র মধ্যে যারা ফোন খুঁজতেছেন এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা হচ্ছে কিন্তু আমাদের খুবই রানিং একটা ফোন, ভিভো Y17, demand প্রচুর, কারণ 8 জিবি 256 জিবি, আবার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আবার দাম হচ্ছে কত জানেন?
ডিমান্ড প্রচুর। ওকে, কত আজকে?
মাত্র 6000 টাকায়। হ্যাঁ, মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ভিভো Y17 ফোনটা।
6000 টাকা। তো আবার 8 জিবি 256 জিবি, এক কথায় কোনো কিছু তো কমতি নেই।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, কমতি নেই।
আচ্ছা, তারপর
জি, এরপরে ভাইয়া ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ফোন খুঁজতেছে, প্রচুর চাহিদা কাস্টমারে, কিন্তু দামও কম চায়, তাদের জন্য কিছুই দিতে পারিনি বিগত দিনে।
আচ্ছা,
আজকে তাদের জন্য দিব হচ্ছে Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, Oppo F15 ভাই দেখেন প্রচুর কোয়ান্টিটি আছে কিন্তু আমাদের, হ্যাঁ, এবং প্রত্যেকটা ফোনের সাথেই আপনারা বক্স চার্জার ক্যাশ মেমো পেয়ে যাবেন। আর এই ফোনগুলো কিন্তু ক্যামেরা দারুণ ভাইয়া।
ওকে,
Oppo F15 8 GB 256 GB full fresh authentic device. আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন কত টাকা জানেন?
কত আজকে?
মাত্র 8800, কিন্তু 500 টাকা লেস দিয়ে দিব না, 600 টাকা লেস দিয়ে দিব শুধুমাত্র যারা আপনার কমেন্ট করে আসবেন, মাত্র 8200।
8200 টাকা।
জি
আচ্ছা, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এক কথায় ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, প্রশংসা না করে পারবেন না, কারণ কম বাজেটে বেস্ট ক্যামেরার ফোন যারা চাচ্ছেন নিতে পারেন ফোনগুলো।
জি, এটা হচ্ছে Oppo F15।
আচ্ছা আচ্ছা, তারপর
ইন ডিসপ্লে ফিঙ্গারের আরও ফোন আছে আমাদের কাছে, এই যে দেখেন কত পিস, 2 4 6 8 10 12। হ্যাঁ, এই যে ভিভো S1, Vivo S1টা হচ্ছে 8 জিবি 256 জিবির ফুল ফ্রেশ 100% অথেন্টিক একটা ডিভাইস।
Vivo S1। ওকে,
আজকে আমরা দিব হচ্ছে খুবই কম দামে, প্রত্যেকটা কালার রয়েছে এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। ভিভো S1, এটা হচ্ছে দাম কত জানেন?
কত আজকে?
আজকে দিব মাত্র 8200 টাকায়। জি, মাত্র 8200 টাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, কোনো দাগ দেখাইতে পারলে এটা হচ্ছে 500 করে লেস দেওয়া থাকবে।
8200 টাকা। একটা দাগ দেখা দেওয়ার 500 ডিসকাউন্ট।
জি, 500 ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে Vivo S1, 8 GB 256 GB in display finger, super AMOLED display, মাত্র 8200।
ওকে, 8200।
জি
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত। তারপর ভাইয়া
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Vivo S1।
Vivo S1 Pro।
হ্যাঁ, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারের সুপার আমোলেড ডিসপ্লের দারুণ কন্ডিশনের ফোন, এবং যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো ক্যামেরার ফোন খুঁজতেছেন এবং হচ্ছে যারা একদম ফ্রেশ ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলো।
ওকে
এটা হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 Pro in display finger, super AMOLED display, just দারুণ ক্যামেরার ফোন।
ওকে,
আজকে আমরা এই ফোনগুলো দিব কত জানেন?
কত আজকে?
মাত্র 8200 টাকায়। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট মাত্র 8200 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ফোনগুলো, এবং এগুলো খুবই চমৎকার কন্ডিশনের ফোন, চাহিদাও প্রচুর।
8200 টাকা। আর চাহিদাও প্রচুর, আর ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, এক দেখায় পছন্দ হবে আপনাদের।
জি, খুবই দারুণ। জি ভাইয়া, এখন অনেকে আছে হচ্ছে যারা 5G phone খুঁজে কিন্তু বাজেট 10-এর নিচে, আবার 8 জিবি 256 জিবি চাই, তাদের জন্য বলতেছি আজকে এই ফোনগুলো নিতে পারেন।
তারপর ভাইয়া ওকে,
এগুলো হলো কিন্তু দারুণ কন্ডিশনের ফোন, এবং মডেলটা আগে বলি, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে Oppo A53s। হ্যাঁ, Oppo A53s 5G, 8 GB 256 GB, খুবই কম দামে দেবো, খুবই কম দামে, যেটা ভাবতেও পারেননি।
A53s 5G। okay,
আজকে হচ্ছে এটা 8 জিবি 256 জিবি ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে কত? মাত্র 9200 টাকায়। হ্যাঁ, মাত্র 9200 টাকায়, যেটা জি 5G phone পাচ্ছেন, যেটা ইতিহাসে কেউ কখনো দিতে পারেনি 9200 টাকায়।
9200। আচ্ছা, 9200 টাকায় 5G phone পাচ্ছে আজকে। ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর Vivo V15।
এরপর হচ্ছে Vivo V15 pop up ক্যামেরার ফোন।
ওকে,
জি, Vivo V15 pop up ক্যামেরার ফোন, দাম খুবই কম, 8 জিবি 256 জিবির এই ফোনগুলো আজকে আমরা দিচ্ছি হচ্ছে খুবই কম দামে, মাত্র
কত আজকে?
8,000 টাকায়। জি, মাত্র 8,000 টাকায়।
8,000 টাকায়। মানে 8,000 টাকা আজকে পপ ক্যামেরা সহ ফোন পাচ্ছেন, তোমার ফুল ডিসপ্লের মধ্যে।
ফুল ডিসপ্লের মধ্যে পাচ্ছেন এটা।
ওকে, Vivo Y19।
এরপরে ভিভো Y19। হ্যাঁ, বিগ ডিসপ্লে একটা ফোন, 8 জিবি 256 জিবির এই ফোনটা খুবই কম দামে দিব, মাত্র 7,000 টাকায়।
7,000 টাকায়। আচ্ছা, 7,000 টাকায় ভিভো Y19, তোমার 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি 256 জিবি মাত্র 7,000 টাকায়।
তারপর?
এই যে এই ফোনটা দেখেন, পপ আপ ক্যামেরার মধ্যে দারুণ ক্যামেরার, দারুণ কন্ডিশনের এবং সুপার ফ্রেশ একটা ফোন।
আচ্ছা,
ভিভো, এটা হচ্ছে Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
হ্যাঁ, Oppo Reno 2Z, এটা হচ্ছে আজকে আমরা দিব একদমই রিজনেবল প্রাইসে, 8 জিবি 256 জিবি, ক্যামেরা দুর্দান্ত, আজকে মাত্র 10,500 টাকায়। হ্যাঁ, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
10,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। এখন আপনার যত পিস ভালো লাগে নিতে পারেন।
জি, আর এরপর হচ্ছে রিয়েলমি লাভার যারা, রিয়েলমির এই ফোনগুলো খুবই কম দামে দিব।
তারপর?
রিয়েলমি 7।
রিয়েলমি 7।
হ্যাঁ, 5G phone, in side mount finger, 8 GB 256 GB. আজকে এই ফোনগুলো হচ্ছে আমরা দিব কত জানেন?
কত আজকে?
মাত্র 10,800 টাকায়। হ্যাঁ, 4Gর দামে পেয়ে যাবেন 5G phone, 30,000 35,000 টাকা দামের ফোন মাত্র 10,800 টাকায়।
10,800। 10,800 টাকা। আচ্ছা, তারপর?
রিয়েলমি 10। হ্যাঁ, এটাও 5G, এটা 4Gর দাম কিন্তু কম, 5G এটা।
রিয়েলমি 10।
এটা 8 GB 256 GB phone, side mount finger. আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 10,500।
10,500।
হ্যাঁ, রিয়েলমির চকচকা চমৎকার কন্ডিশনের ফ্রেশ ফোন যারা খুঁজতেছেন তারা এই ফোনগুলো নিতে পারেন।
আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে LG G5।
LG G5।
হ্যাঁ, LG G5, এটা হচ্ছে 6,200 যান, 6,200, হ্যাঁ একদম 6,200 টাকা বরাবর।
6200। আচ্ছা, LG G5 6200।
হ্যাঁ, Oppo A9।
Oppo A9 2020।
Oppo A9টা হচ্ছে Oppo A9 2020, 8 GB 256 জিবির এই ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে। যারা ব্যাটারি পারফরমেন্স ভালো চান, যে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দরকার, তাদের জন্য আজকে ফোনটা হবে বেস্ট, মাত্র 7,500 টাকায়। জি,
7,500 টাকা। আচ্ছা, তারপর?
Oppo F11।
Oppo F11।
হ্যাঁ, Oppo F11, এটা আজকে হচ্ছে আমরা দিচ্ছি 8 জিবি 256 জিবি মাত্র 7,500 টাকায়।
7,500 টাকা। আচ্ছা, Oppo A31।
তারপর Oppo A31, এটাও 8 GB 256 GB মাত্র 7,500 টাকায়।
7,500 টাকা A31।
জি, মাত্র 7,500 টাকায়।
আচ্ছা, তারপর?
জি হ্যাঁ, এরপর আমরা চলে যাব হচ্ছে Oppo A15s।
A15s।
হ্যাঁ, Oppo A15s, আজকে প্রোডাক্টটা আমরা দিব একদমই কম দামে, মাত্র 8,500 টাকায়। জি, এটা 8 জিবি 256 জিবি মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা। আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A53।
Oppo A53।
হ্যাঁ, 8 জিবি 128 জিবির এই ফোনটা মাত্র 8,000 টাকায়। জি, অনলি 8,000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
8,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপরে Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, 35,000 টাকা দামের ফোন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের। আজকে যারা নেবেন তারা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে অনলি 9500 টাকায়।
9500।
জি।
আচ্ছা, তারপর?
স্যামসাংয়ের ডিভাইস, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস হবে এটা, স্যামসাং A50। আবার এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, বক্স সহ, তাও আবার মাত্র 7500 টাকায়।
7500 টাকা।
অনলি 7500 টাকায়।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Redmi Note 7 Pro।
Note 7 Pro।
6/128-এর এই ডিভাইসটা আর নোট 7 Pro আমরা দিব একদমই কম দামে। যারা গেমিংয়ের জন্য কম বাজেটে ফোন খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, স্ন্যাপড্রাগন প্রসেসর। আজকে আমরা এটা করে দিব হচ্ছে মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
জি, অনলি 8000 টাকায়।
আচ্ছা।
Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, গেমিংয়ের জন্য আরেকটা দারুণ ফোন। এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, বক্স চার্জার সহ আজকে আমরা দিচ্ছি মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
জি।
তারপর?
Redmi Note 8 Pro।
Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note 8 Pro দারুণ কন্ডিশনের ফোন এবং বেস্ট একটা ফোন হবে গেমিংয়ের জন্য। আজকে বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি এবং 8 128 দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন মাত্র 9500 এবং 10,000 টাকায়।
9500, 10,000 টাকা। আচ্ছা।
Oppo A55s।
A55s।
5G device, side mount finger, 8 GB 256 GB, full box charger সহ দামে পাচ্ছেন আজকে আমাদের থেকে মাত্র 9500 টাকায়।
9500।
জি, মাত্র 9500 টাকায়।
আচ্ছা, তারপর ভাই?
Oppo A56।
Oppo A56।
হ্যাঁ, এটাও 5G একটা ডিভাইস। Oppo A56 5G এই ডিভাইসটা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ আজকে আমরা দিচ্ছি অনলি 9500 টাকায়।
9500 টাকা।
Vivo Y20s।
Y20s।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, দুর্দান্ত ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা সাইড মাউন্ট ফিঙ্গারে আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 9300 টাকায়।
9300 টাকা। আচ্ছা, তারপর?
ভাইয়া, যারা হচ্ছে কিনা একটু ভিডিও করতে চায়, মানে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, ভিডিও কোয়ালিটি ভালো চায়, 4K-তে ভিডিও করতে পারবেন, Oppo A74 5G।
A74 5G।
হ্যাঁ, তারা এটা নিতে পারেন। 8 জিবি 256 জিবি Oppo A74 5G ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা।
জি।
আচ্ছা, 11,500 টাকা হলে কিন্তু অপ্পোর এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
জি।
তারপর?
এরপর হচ্ছে ভিভো Y50।
Y50।
যারা কিনা কম বাজেটের মধ্যে বড় ডিসপ্লের ফোন খুঁজতেছেন, আবার কিনা 8 জিবি 256 জিবি ফোন খুঁজতেছেন, তারা এই ফোনগুলো নিতে পারেন। পিছনে ফিঙ্গারপ্রিন্ট। আজকে এই ফোনটা হচ্ছে আমরা দিব মাত্র 8000 টাকায়।
8000 টাকায়।
অনলি 8000 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
Redmi A3।
Redmi A3।
হ্যাঁ, Redmi A3, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আমরা দিচ্ছি 9500 না, 10,500 না, মাত্র 8500।
8500।
জি, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
Vivo Y70s।
Y70s।
Vivo Y70s, side Mount finger, 8 GB 256 জিবির এই ফোনগুলো আমাদের থেকে নিলে পাবেন মাত্র 9500 টাকায় না, আরও 1000 লেস দিয়ে মাত্র 8500।
8500।
জি, মাত্র 8500।
আচ্ছা, তারপর?
Vivo Y58।
Y58।
8 GB 128 GB, আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
অনলি 16,000 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C 5G phone, দারুণ কন্ডিশনের এবং এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
ওকে, আচ্ছা।
অন্যান্য দোকানে যে ফোনগুলো পাবেন, আমাদের এগুলো হচ্ছে সব এ গ্রেডের ফোন।
আচ্ছা,
আর রেডমি 13C 8 GB 256 GB 5G phone আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
আর যেটা হচ্ছে ওইটা হচ্ছে 6/128, আর যেটা 8 জিবি 256 জিবি সেটা হচ্ছে 9500।
9500। দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ। আর আমাদের এখানে যতগুলো ফোন রয়েছে সবগুলো ফোনের সাথে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন এই ছিল ভিউয়ার্স। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।